নমস্কার, আমার নাম Dr Asis Mitra, আমি মেডিসিন এবং Diabetes কনসালট্যান্ট। আজকে আমরা ওডিএম ক্লিনিক থেকে বলছি। গত এপিসোডে আমরা ওবেসিটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের এপিসোডে আমরা আলোচনা করব খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে Diabetes কি সেরে যায়, অর্থাৎ Diabetes কি রিভার্স করা যায়। আমাদের অনেকেই ধারণা আছে যে Diabetes একবার ধরা পড়লে কিন্তু সারা জীবন মেডিসিন খেতে হয়। ব্যাপারটা কিন্তু তা নয়। Diabetes যখন ধরা পড়ে, অর্থাৎ ধরা পড়ার 6 বছরের মধ্যে আমরা যদি খুব অ্যাগ্রেসিভলি চিকিৎসা করে সেটাকে রিভার্স করতে পারি, তাহলে কিন্তু আমাদের মেডিসিন বা ইনসুলিন ছাড়া আমরা কিন্তু অনেক দিন অবধি কাটাতে পারি। কিন্তু আমাদেরকে ফলো আপ করতে হবে, অর্থাৎ Diabetes রিভার্স হয়ে গেলেও আমাদের কিন্তু বছরে একবার করে ব্লাড সুগার এবং কিছু টেস্ট করে যেতে হবে, কেননা অনেক সময় Diabetes ফিরে আসে। কাদের ক্ষেত্রে ফিরে আসে? যাদের আমরা ঠিকমতো হয়তো ডায়েট এবং এক্সারসাইজ সেরে যাওয়ার পরেও ফলো করছি না। অনেকে কী হয় যে Diabetes রিভার্স হয়ে যাওয়ার পরে হয়তো খাওয়া দাওয়া বা এক্সারসাইজে একটু গা ছাড়া মনোভাব দেখান, তখন কিন্তু Diabetes আবার ফিরে আসতে পারে। এইবার আমরা আসি যে Diabetes আমরা কীভাবে রিভার্স করি। আপনারা জানেন যে ডায়াবেটিসের একটা পূর্ববর্তী ধাপ আছে প্রি Diabetes। এই প্রি Diabetes এবং Diabetes যখনই ধরা পড়ে তখন আমরা লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে বলি, অর্থাৎ আমরা একটা ডায়েট চার্ট বানিয়ে দিই, সেই ডায়েটটাকেই আমরা ফলো করতে বলি। এই ডায়েটের মধ্যে কার্বোহাইড্রেটটা কম থাকবে, ফ্যাটটা কম থাকবে, প্রোটিনটা বেশি করে থাকবে এবং আমাদের যে ডায়েটিশিয়ান আছে, ডায়েটিশিয়ান একটা প্রত্যেক পেশেন্টের জন্য একটা করে ডায়েট চার্ট বানিয়ে দেন। এবং আমরা বলি যে নিয়মিত এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ কীভাবে করতে হবে? আপনি যে কোনো এক্সারসাইজ করতে পারেন, ধরুন সুইমিং করতে পারেন, জগিং করতে পারেন বা রেগুলার হাঁটতে পারেন, কিন্তু নিয়মিত এক্সারসাইজটা করাটা মাস্ট। অর্থাৎ আপনি যদি না এক্সারসাইজ করেন তাহলে কিন্তু ব্লাড সুগার কোনোভাবেই কমবে না। এরপরে আসছি যে ডায়েট অ্যান্ড এক্সারসাইজের পরে আমরা কিছু কিছু মেডিসিন দিই। ডায়াবেটিসের রিভার্স করার কিছু কিছু মেডিসিন আছে যেগুলো প্রথম দিকে প্রয়োগ করতে হয়, অর্থাৎ ধরা পড়া 6 বছরের মধ্যে আমরা যদি সেই সব মেডিসিনগুলো প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু যাদের Diabetes হয়েছে তাদের প্রথমে Diabetes থেকে প্রি Diabetes স্টেজে ফিরে যায় এবং আস্তে আস্তে প্রি Diabetes স্টেজ থেকে নর্মাল স্টেজে ফিরে যায়। এটা মোটামুটি করতে 6 মাস থেকে 1 বছর টাইম লাগে। এবং এই মেডিসিনগুলো দিয়ে একবার যদি আমরা Diabetes এবং প্রি Diabetes থেকে নর্মাল স্টেজে ফিরে আসতে পারি তাহলে কিন্তু আমাদের মেডিসিন ব্যবহার করার আর প্রয়োজন হয় না। তাদের একমাত্র যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা যে ডায়েট চার্ট বলে দিই এবং নিয়মিত এক্সারসাইজ করতে বলি সেইটা নিয়মিত ফলো করতে হবে। তাহলে আমরা কি জানলাম যে Diabetes ধরা পড়া 6 বছরের মধ্যে Diabetes রিভার্স করে যায় এবং Diabetes কিন্তু এমন নয় যে ধরা পড়লে লাইফ লং মেডিসিন খেতে হবে। যেটা করতে হবে যে ধরা পড়ার সঙ্গে সঙ্গে সে প্রি Diabetes স্টেজে হোক বা Diabetes স্টেজে হোক আপনাকে আমাদের কাছে আসতে হবে এবং আমরা আমাদেরকে ডায়েট এবং এক্সারসাইজ বলে দেবো এবং দু একটা মেডিসিন দেবো, সেগুলো নিয়মিত খেতে হবে। তাহলেই কিন্তু আমরা ডায়াবেটিসের লং টার্ম মেডিসিন খাওয়ার হাত থেকে রক্ষা পেতে পারি। নমস্কার।